আসসালামু আলাইকুম সম্মানিত সুধী। নদী থেকে ভেসে আসে যত জঞ্জাল, সাগর তো ফিরিয়ে দেয় না। ঝড়ো হাওয়া এসে দেয় যত ঝাপটা, পাহাড়কে টলাতে পারে না। প্রতিদিন অজস্র ময়লা আবর্জনা, মৃত প্রাণী, লক্ষ লক্ষ টন মানব বজ্র নদী থেকে সাগরে ভেসে আসে, সাগর সেগুলো নদীতে ফিরিয়ে দেয় না, সব হজম করে নেয়। তদ্রূপ আমাদের হতে হবে সাগরের মতো উদার, বিশাল। প্রতিদিন চলার পথে আমাদের অসংখ্য অপমান, অপবাদ, লাঞ্ছনা, গঞ্জনা শুনতে হয়, সহ্য করতে হয়। তাই বলে এসবের বোঝা আমাদের মাথায় নিয়ে চললে কি হবে? তাহলে তো আমাদের মাথা ভারী হয়ে থাকবে, মাথা ব্যথা শুরু করবে। তাহলে তো আমরা মাথা হালকা রেখে, মাথা সোজা করে শান্তিতে চলতে পারবো না। আমরা যদি মাথা হালকা রেখে, মাথা সোজা রেখে সুখে শান্তিতে চলতে চাই, তাহলে সকল ধরনের অপমান, অপবাদ, লাঞ্ছনা, গঞ্জনা হজম করে নিতে হবে সেই সাগরের মতো। আবার ঝঞ্ঝা বিক্ষুব্ধ দিনে প্রচণ্ড ঝড়ো হাওয়া, ঝঞ্ঝাবায়ু পাহাড়কে প্রচণ্ড শক্তিতে আঘাত করে, কিন্তু পাহাড়কে তার স্থান হতে টলাতে পারে না। একইভাবে আমাদের হতে হবে পাহাড়ের মতো অটল, অবিচল। প্রতিদিন অজস্র দুঃখ বেদনা, কষ্ট যাতনা আমাদেরকে আঘাত করে, তাই বলে কি আমরা সেই আঘাতে ভেঙে পড়লে চলবে? এই আঘাতগুলো আমরা অনেক সময় আমাদের আশেপাশের মানুষ থেকে পাই। সেই আঘাতগুলো যদি আমরা মনের ভিতর পুষে রাখি, তাহলে আমাদের হৃদয়টা ভেঙে খান খান হয়ে যাবে, বুক ভরে নিঃশ্বাস আমরা নিতে পারবো না। আমরা যদি চাই বুক প্রশস্ত রেখে চলতে এবং বুক ভরে নিঃশ্বাস নিতে, তাহলে আমাদের হতে হবে সেই পাহাড়ের মতো অটল, অবিচল। যত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনাই আসুক, তাতে আমরা ভেঙে যাব না। আর এই দুটি গুণ অর্জনের জন্য আমাদের কি করতে হবে? আমাদের ধৈর্যের সাধনা করতে হবে। আর সেই সাথে প্রত্যেকটা জিনিসের ইতিবাচক দিক দেখতে হবে, পজিটিভ দিক দেখতে হবে, নেতিবাচক বা নেগেটিভ দিকটা দেখা যাবে না। প্রত্যেকটা দুঃখ, প্রত্যেকটা কষ্ট, প্রত্যেকটা ব্যথা, প্রত্যেকটা বেদনা, যন্ত্রণা, এর মধ্যেও কিছু পজিটিভ দিক থাকে। সেই পজিটিভ দিকটাকে আমাদের দেখার চেষ্টা করতে হবে। এর মধ্যে যে নেগেটিভ বা নেতিবাচক দিক আছে সেটা দেখা বন্ধ করতে হবে। এবং এটা সত্য যে প্রত্যেকটা বিষয়ের মধ্যে, প্রত্যেকটা আঘাতের মধ্যে, প্রত্যেকটা অপমানের মধ্যে, প্রত্যেকটা অপবাদের মধ্যে কিন্তু পজিটিভ দিক আছে। সেই পজিটিভ দিকটা যদি আমরা গ্রহণ করি, আমরা আমাদের লেভেলকে day by day, day by day আরও উপরে নিয়ে যেতে পারবো। হ্যাঁ, তবে একটা বিষয় আছে, যেখানে যেইটা উচিত কথা বলার সেটা কিন্তু বলতে হবে। উচিত কথা যদি সময় মতো না বলি, তাহলে কিন্তু আমি নিজেই নিজেকে আঘাত করার কারণ হব, নিজেই নিজের দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অপমান, অপবাদের কারণ হব। এইটা আমার মাথায় রাখতে হবে। আর আমাদের এই গুণগুলো অর্জন করার জন্য আল্লাহর কাছে কায় মনোবাক্যে সাহায্য প্রার্থনা করতে হবে। তাহলে আজ যেই দুইটি জিনিস আমরা দেখলাম তা হচ্ছে আমাদের সাগরের মতো উদার এবং বিশাল হতে হবে, কোনো অপমান, অপবাদ, লাঞ্ছনা, গঞ্জনা যেন আমাদের ভিতরে কোনো কুপ্রভাব ফেলতে না পারে, এই একটা বিষয়। আর আরেকটি কথা হচ্ছে, কেউ আমাদেরকে যতই দুঃখ, কষ্ট, বেদনা দেখ না কেন, তাতে আমাদের নেগেটিভলি বা নেতিবাচকভাবে নেওয়া যাবে না, পজিটিভলি নিতে হবে এবং হজম করতে হবে। আর আমাদেরকে এইগুলোর মধ্যে যেই পজিটিভ দিক আছে সেই পজিটিভগুলো গ্রহণ করতে হবে, যে নেগেটিভ দিকগুলো আছে সেগুলো ঝেড়ে ফেলতে হবে। আর তবে একটা কথা মনে রাখতে হবে, যেখানে যেটা প্রয়োজন উচিত কথা বলা সেটা বলতে হবে, না হলে কিন্তু নিজেই নিজের দুঃখ, কষ্ট এবং অপমানের কারণ হব। মহান আল্লাহ তাআলা আমাদের সহায় হন। আজ এ পর্যন্তই। সম্মানিত সুধী, ভালো থাকবেন। আর যেই ছন্দ এবং অলঙ্করণটি আপনাদের সাথে শেয়ার করেছি সেটি আমার নিজের করা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।